একটা মন কয়জন দেয়া যায় বন্ধু জিগাই গো,
অসুস্থ বাউল সালাম সরকারের জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন পরিবারের সদস্যরা। অসুস্থ থাকা অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে গান লিখলেন বাউল সালাম। খোঁজ খবর নিচ্ছেন স্থানীয় বিএনপি নেতা ডক্টর রফিকুল ইসলাম হিলালি। বিস্তারিত দেখুন নেত্রকোনা জেলা কেন্দুয়া থেকে পাঠানো মোহাম্মদ কামাল উদ্দিন এর তথ্যচিত্রে।
একটা মন কয়জন দেয়া যায় বন্ধু জিগাই গো তোমায়।
দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন বাংলা বাউল গানের জনপ্রিয় গীতিকার ও সুরকার কণ্ঠশিল্পী বাউল সাধক আব্দুল সালাম সরকার।
দেখতে ভালো গায়ে সে ভালো, হেই দেখতে ভালো গায়ে সে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে লীলা করে।
কিছুদিন আগে একটি বাইক অ্যাক্সিডেন্ট, এরপর তার পায়ের সমস্যা হয়েছে, যে সমস্যার কারণে চলাফেরা করতে পারছেন না। আর্থিক অর্থনৈতিক দুর্বলতা থাকার কারণে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়াও প্রায় অসম্ভব হয়ে উঠেছে বলতে জানিয়েছেন পরিবারের সদস্যরা। ও অসুস্থ থাকা অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে নতুন আরেকটি গান লিখলেন সালাম সরকার।
ও ভাই রে ভাই, বাংলাদেশের নদী লানা খনন করতে কাল রাষ্ট্রপতি জিয়া নিজের হাতে ধরেছে কোদাল। বাংলার মানুষ দিত শিক্ষা নিজে কাজ করিয়া, গরিব দুঃখী রে খাওয়াইতো নিজে না খাইয়া, তোমরা দেখো গো আসিয়া। শত্রু হাতে শহীদ হইল প্রেসিডেন্ট জিয়া, তোমরা দেখো গো আসিয়া।
এ বিষয় নিয়ে নেত্রকোনা জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম হেলালি দেশবাসীর কাছে দোয়া চাওয়ার পাশাপাশি চিকিৎসার সহায়তার জন্য আশ্বাস দিয়েছেন। দ্রুত সুস্থ হয়ে গানের পাখি গানের জগতে ফিরে আসবে, এর জন্যই দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এই বাউল সাধক আব্দুল সালাম সরকারের নিজ বাড়ি মদন উপজেলা জয়পাশা গ্রামে। দীর্ঘদিন যাবৎ কেন্দুয়া উপজেলা সদরে একটি টিনশেড ঘরে বসবাস করছেন। তিনি তার জীবনে প্রায় দুই হাজারেরও অধিক গান লিখেছেন। ভাটি বাংলার জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী হিসেবে তিনি পরিচিত।
ও বন্ধুরে বন্ধুরে, আমার বলিয়া গেছিলা, সব কিছু দিয়াছি তোমার।
তার গানগুলির মাঝে অন্যতম হল নবীজির শান, মুর্শিদি গান, দেহতত্ত্ব, আধ্যাত্মিক ও বিরহ বিচ্ছেদ। সবচেয়ে জনপ্রিয় গানগুলির মাঝে রয়েছে যেমন রয়েছে জীবন মানেই যন্ত্রণা, একটা মন কয়জনকে দেওয়া যায়, কেন হলো দেখারে তোমাকে দেখলাম, মায়ের বিছানাটা পড়ে আছে দেখলেই ঝরে পানি, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, এরকম প্রায় দুই হাজারের অধিক গান রয়েছে।
বিছানাটা পড়ে আছে, দেখিলেই ঝরে পানি। ঘরেতে ঢুকিয়া দেখি নাই রে মা দুঃখিনী। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে।